নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পৌষ মাসের 20 তারিখ সোমবার, কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি। মহাভারতের আদি পর্বের 197তম অধ্যায়ে প্রথম অংশ, কৃষ্ণার পঞ্চপাণ্ডবের সঙ্গে বিবাহের সিদ্ধান্ত পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়মুদীরয়েৎ। ব্যাসদেব বললেন, হে রাজন, পূর্বে দেবতারা নৈমিষারণ্যে এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে বৈবস্বত যম ব্রতী হয়েছিলেন। তিনি যজ্ঞে দীক্ষিত হওয়া পর্যন্ত প্রজা বিনাশরূপ নিজের কর্তব্য কর্মে বিরত থাকেন। সুতরাং কিছুকাল পর প্রজার সংখ্যা বহুগুণ বেড়ে গেল। সোমদেব, শুক্রদেব, বরুণদেব, কুবের, রুদ্র, বসুগণ, অশ্বিনী কুমার এবং অন্যান্য দেবতাগণ মিলে বিশ্বপ্রণেতা প্রজাপতির কাছে গমন করলেন। সর্বলোক পিতামহকে নিবেদন করলেন, হে লোকনাথ, আমরা মানুষের সংখ্যার বৃদ্ধি হতে দেখছি এবং অত্যন্ত ভয়ে আছি। এখন যাতে নির্বিঘ্নে সুখে দিন যাপন করতে পারি সেই আশায় আপনার কাছে শরণাগত হলাম। পিতামহ ব্রহ্মা বললেন, তোমরা অমর, মনুষ্য জাতির কাছে তোমাদের কিসের ভয়? দেবতারা বললেন, মর্তলোক দেবলোকের সমান, কোনো কিছু আলাদা নয়। এই জন্য আমরা উদ্বিগ্ন হয়ে এর প্রতিকারের জন্য আপনার কাছে এসেছি। ভগবান ব্রহ্মা বললেন, যমরাজ যজ্ঞে ব্যাপৃত হয়েছেন বলে কোনো লোকের মৃত্যু হচ্ছে না। তার যজ্ঞ সমাপনের শেষে তিনি নরলোকের মৃত্যু অবশ্যই দেবেন। তোমাদের বলবীর্যে যমের শরীর অলঙ্কৃত এবং সবল হয়ে উঠবে। সেই সময় নরলোকের শৌর্যবীর্য আর থাকবে না।
দেবতাগণ বিধাতার কথা শুনে যে স্থানে দেবতারা যজ্ঞ করছিলেন সেখানে গমন করলেন। পরে গমন করতে করতে বিশ্রামের জন্য এক ভাগীরথীর তীরে উপবেশন করলেন। এমন সময় গঙ্গার জলে একটি সুবর্ণ পদ্ম তারা দেখতে পেলেন। তাই দেখে তারা অত্যন্ত বিস্মিত হলেন এবং তার তথ্য অনুসন্ধানের জন্য ইন্দ্রদেব তার কাছের প্রদেশে ভ্রমণ করতে করতে দেখলেন যে যে স্থানে ভাগীরথী অনেক বেশি প্রবাহিত হচ্ছে সেই স্থানে এক রমণী গঙ্গায় অবগাহন করতে করতে অত্যন্ত কাঁদছেন। তার অশ্রুবিন্দু জলে পতিত হয়ে কাঞ্চন পদ্মরূপে পরিণত হয়েছে। ইন্দ্রদেব সেই অদ্ভুত ব্যাপার দেখে তার কাছে জিজ্ঞাসা করলেন, হে দেবী, তুমি কে, কেন কাঁদছ, তা আমাকে বলো। কন্যাটি বললেন, হে দেবরাজ, আমি কে এবং আমি যে জন্য কাঁদছি, আমার সঙ্গে আপনি যদি কিছু দূর যান তাহলে সেই বিষয়ে অবশ্যই জানতে পারবেন। সেই কন্যার কথা শুনে দেবরাজ ইন্দ্র তার পিছনে পিছনে যেতে লাগলেন। কিছুটা দূরে গিয়ে দেখলেন এক পরম সুন্দর যুবক গিরিরাজ শিখরে এক সিংহাসনে বসে আছেন এবং এক সর্বাঙ্গ সুন্দরী যুবতী স্ত্রী তার সঙ্গে ক্রীড়া করছেন। দেবরাজ ইন্দ্র সেই যুবককে পাশা খেলায় আসক্ত দেখে এবং অতিথি সৎকারে বিমুখ দেখে অত্যন্ত ক্রোধে বললেন, এই ভূমণ্ডল সবই আমার অধীন, আমি এর প্রভু। আমার সমুচিত সৎকার না করে তুমি পাশা খেলায় প্রমত্ত হয়ে অত্যন্ত অনুচিত কার্য করেছ। তখন সেই দেবরাজ ইন্দ্র ক্রুদ্ধ হয়ে মৃদু হেসে তার দিকে দৃষ্টিপাত করা মাত্রই দেবরাজ তৎক্ষণাৎ স্তম্ভের মতো স্তম্ভিত হয়ে গেলেন। আজ মহাভারতের আদি পর্বের ১৯৭তম অধ্যায়ের প্রথম অংশ কৃষ্ণার পঞ্চপাণ্ডবের সঙ্গে বিবাহের সিদ্ধান্ত পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল।
মেষ, অপ্রিয় ভাজন। বৃষ, প্রাপ্য আদায়। মিথুন, সুনাম অর্জন। কর্কট, স্নায়ুপীড়া। সিংহ, অহংকারে ক্ষতি। কন্যা, জীবাণু সংক্রমণ। তুলা, সৎ বন্ধুর সাক্ষাৎ। বৃশ্চিক, সুযোগ লাভ। ধনু, মতানৈক্য। মকর, ত্রাস। কুম্ভ, শত্রুনাশ। মীন, ঈর্ষান্বিত। এই ছিল আজকের দিনের 12টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।